রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর P Roy kitchen and ভ্লগের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর আজকে কিন্তু ভিডিওটা আমি সকাল সকাল শুরু করছি। আর সকাল সকাল কিন্তু এই কাজগুলো আমি করে থাকি, তোমরা দেখতে থাকো আমি কি কি করছি আর কীভাবে করছি। তো আমি কিন্তু সকালবেলায় এখানে একটা গোবর ছিল, আমি কিন্তু গোবরটা নিয়ে নিলাম। আর রাত্রে তো বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জলে কিন্তু আমি এখন উঠোনটা লেপে দেব। দেখো আমার কিন্তু এক্সট্রা জলই আনতে হবে না, বৃষ্টির জলেই আমার আজকে লেপা হয়ে যাবে। কারণ উঠোনে যে জল জমে থাকে, তোমরা তো দেখেছিলে আগে একটি ভিডিওতে দেখিয়েছি আমি, উঠোনে যে জলটা জমে থাকে সেই জলটার মধ্যেই কিন্তু আমি এখন গোবরটা দিয়ে দেবো। আর গোবর দিয়ে কিন্তু মিশিয়ে ভালো করে লেপে নেব। দেখো আমার সেই জলটাতে লেপা হয়ে যাবে আজকে, আমাকে জল টানতে হবে না। আর এদিকে কিন্তু বৃষ্টি হয়েছে, উঠোন ভেজা ভেজাই আছে, আর যে কারণে কিন্তু জলটা বেশি টানবে না। আর যখন বৃষ্টি না হয় বা শুকনো থাকে তখন কিন্তু জলটা বেশি লাগে। আর দেখো আমি এখন জলের সাথে গোবরটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সকালবেলায় বাড়িতে গোবরের ছড়া দেওয়া বা একটুখানি লেপা খুবই ভালো। তো বাইরের খারাপ শক্তি বা নেতিবাচক কোনো শক্তি কিন্তু বাড়িতে প্রবেশ করতে পারে না। তো আমি সকাল সকাল যে কাজগুলো করে থাকি তোমাদের সাথে আজকে সেটাই কিন্তু শেয়ার করছি, ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমার বৃষ্টির জলে কতটা লেপা হয়ে গেছে। আমি আজকে কিন্তু জলই আনিনি, এই উঠোনে যে জল ছিল সেটা দিয়ে আমার লেপা হয়ে যাচ্ছে। আর প্রত্যেকদিন তো আমরা সকালে কাজ থেকে যে আমি সেই জলটা উঠিয়ে ফেলে দিই, তো আর সপ্তাহে একদিন করে আমি হচ্ছে উঠোনটা লেপি শনিবার করে। প্রত্যেক শনিবার করে আমি কিন্তু পুরো উঠোনটা লেপে দিই। আর কিন্তু আর প্রত্যেক দিন কিন্তু আমি সকালে ঘরটা মুছে নিই। আর হচ্ছে এদিকে তোমার ঘরের সামনে জল দিতে হয়, তুলসী তলায় জল দিতে হয়, সেগুলো করে থাকে। আর বাদ বাকি যে কাজগুলো থাকে সবারই থাকে, তো সেটাই শেয়ার করব।
তো বন্ধুরা, যতই মানে কষ্টের অভাবে সংসার হোক, কিন্তু সব কিছু টাইম মতো মেনটেন করেই কিন্তু চলতে হয় সবাইকে। তো আমার ক্ষেত্রেও তাই, যতই জীবনে ঝড় বৃষ্টি আসুক, যতই অশান্তি হোক, যতই কষ্ট হোক, যতই দুঃখ হোক, কিন্তু তার মধ্যেও কিন্তু যদি একটা শান্তি পাওয়া যায়, আর সেটা হলো কি যে নিজে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও কিন্তু একটা মানে কী বলবো মানে ভালো লাগে আর কি, নিজের থেকে একটা শান্তি অনুভব করা যায়। ঠিক আছে বন্ধুরা, তো এই কাজগুলো করলে মনে অনেকটা মানে কি না পরিবর্তন আর ভালোও লাগে। ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সবারই ভালো লাগে। তো যাই হোক, নিজের থেকে যতটা করে রাখা যায়, যতটা পরিষ্কার থাকা যায় ততটাই ভালো লাগে। আর বাচ্চা কাচ্চার বাড়িতেও একটু ধুলোবালি হয়, তোমরা বুঝতে পারছো। আর আমার তো বারান্দাটা বলেছিলাম, আমার ঘরটা নিচু আর উঠানটাও একদম নিচু, মানে পিছনে জমি আছে, জমির সমান সমান, তো বৃষ্টির জল একটু হলে পরে উঠোনে জল জমে যায়। আর এদিকে কিন্তু উঠোনের জল কাদা ছিটকে কিন্তু আমার বারান্দার অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। আর যে কারণে কিন্তু আমাকে এইগুলো প্রত্যেক দিনই ক্লিন করে দিতে হয়, না হলে কিন্তু হাঁটার অবস্থা পর্যন্ত থাকে না, একদম মানে খারাপ অবস্থা হয়ে যায়, কাদা কাদা বালি বালি। আর যে কারণে কিন্তু দেখো ওই যে আমি উঠোনটা লেপে নিয়েছি। আর তারপর কিন্তু আমি দেখো কী করছি, আমি কিন্তু ঘরটা মুছে নিয়েছি, আর ঘর মুছে নেওয়ার পর কিন্তু বারান্দাটা মুছে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি আমার প্রত্যেক দিনই সকালের কাজগুলো সেরে ফেলি। আমি কিন্তু ভোর পাঁচটার থেকে ঘুম থেকে উঠে পড়ি, আর এই কাজগুলো সারার পরে কিন্তু আমাকে আবার রান্না কমপ্লিট করতে হয় আটটার মধ্যে, কারণ তোমাদের দাদাভাই কাজে যায়, সেই জন্য কিন্তু আমাকে সকাল আবার আটটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করে দিতে হয়। তো একটু ঘুরে প্যারা লেগে যায়, তাড়াহুড়ো লেগে যায় সকালবেলায়, তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠি যাতে টাইম মেনটেন করে টাইম আমি কাজগুলো করতে পারি।
আর তারপরে দেখো কিন্তু আমি আর সকালবেলায় কিন্তু উঠে আমি বাসি কাপড় ছেড়ে নিয়েছিলাম, আর সেটা ধুয়েও দিয়েছি। আর তারপরে কিন্তু আমি সব কাজগুলো সেরে নিই, আর বাদ বাকি পর আমি কিন্তু সকালবেলায় ধূপ ধুনো দেখিয়ে নিই বাড়ির চারিপাশটা, কারণ আমরা সন্ধ্যায় দেখাই আর আমাদের কর্তব্য থাকে যে আমরা সকালেও যেন দেখাই। সকালে দেখালে সন্ধ্যা সকালে কিন্তু ভালো হয়, বাড়ির এই ভালো থাকে, আর কোনো খারাপ বা কিছু হাওয়া বাড়িতে ঢুকতে প্রবেশ করতে পারেনি। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে তোমার আমার পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থেকো। ঠিক আছে, টাটা, বাই বাই বন্ধুরা।